6 নং নোয়াখালী 9 নম্বর ওয়ার্ডে বৈষম্য বিরোধী ছাত্রদের তরফ থেকে যে ত্রাণ আসবে সেগুলা বিতরণে আমাদেরকে চকলেট গিফট দিল।
দেখছেন কি অবস্থা দোকানের ভিতরে?
Assalamu Alaikum guys, welcome back to the new episode. Guys, আজকে সকাল থেকে তেমন কোনো কাজ করে নাই, বাড়িতে ছিলাম। তবে সকাল 9টার পর থেকে আমাদের সেরাজুল হক আমিন জামে মসজিদে অতিবৃষ্টির কারণে খতমে ইউনিসের ব্যবস্থা করা হয়েছে। তো আমরা জুমার নামাজ পড়ে আবার খাওয়া দাওয়া করে এই মুহূর্তে বের হলাম খলিফারহাটের ওইদিকে টিম জামাত ইসলামীর সাথে, তারা ওখানে ত্রাণ বিতরণ করবে। গাইস, বাকি কথা যেতে যেতে হোক, so let's go. Guys, সর্বপ্রথম আমি মুজাহিদ কাকা এন্ড আরিফ কাকা আমরা চলে আসলাম খলিফার হাট। তো সেখান থেকে আমরা ত্রাণ বিতরণের উদ্দেশ্যে চলে গেলাম। সেখানে ত্রাণ বিতরণ শেষ করে আমরা বাহিরে এসে এই মসজিদে এসে আসর নামাজ পড়ে খলিফার হাট গিয়ে টিম জামাত ইসলামের সাথে নাস্তা করতে বসে গেলাম। তারপর আমরা আবার ফিরতে লাগলাম নিজ এলাকার দিকে। গাইস, এই মুহূর্তে আমি আছি নূর পাটোয়ারি হাট। মাগরিবের পরে আমার থাকার কথা ছিল আমাদের ওয়ার্ড মেম্বারের সাথে। বৈষম্য বিরোধী ছাত্রদের তরফ থেকে যে ত্রাণ আসবে সেগুলা বিতরণে, কিন্তু দেরি হওয়ার কারণে করিম স্যার আমার ফোন দিয়ে বললো কর্মলা আসার জন্য। তো সেখানে এসে জানতে পারলাম আগামীকালকে আমাদের কর্মলা বাজার ক্লিনিক সেন্টারের doctor Mahbub sir and doctor Taher sir ওনারা বিভিন্ন আশ্রয় কেন্দ্রে রোগীদের দেখবেন অ্যান্ড সাধারণ যে ওষুধগুলা লাগে সেগুলো তাদেরকে দিবে। তো কর্মলা বাজার এবং কি নূর পাটোয়ারি হাট আমরা বিভিন্ন ফার্মেসিতে গিয়ে ওষুধ কালেকশনে আসছি। এটা হচ্ছে রহমান কাকার দোকান। আমি কর্মলা বাজার আসলেই আমার যখন তেল প্রয়োজন হয় তখন আমি এই দোকান থেকে তেল নিই। গাইস, এই রাতে আমরা ওষুধ কালেকশনে গিয়েছিলাম আমাদের কর্মলা বাজার, নূর পাটোয়ারি হাট অ্যান্ড রফিকনগর। ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি সব দোকানের ভিডিও আপনাদের সামনে পেশ করি নাই। গাইস, সকাল হতে না হতেই আমরা বের হয়ে পড়লাম শান্তিরহাট, চৌরাস্তা বাজার, 20 নং আন্ডারচর ইউনিয়ন অ্যান্ড মোল্লা বাজারের উদ্দেশ্যে ওষুধ কালেকশনে। গাইস, কথা বলতে বলতে আমরা এসে পৌঁছে গেলাম শান্তিরহাট বাজার। আর এখানে এসে দেখি বিএনপির সাবেক এমপি জনাব শাহজাহান সাহেব আজকে এখানে আসবে, তাই বিএনপি নেতাকর্মীরা মিছিল করতেছে। তো তারপর সেখান থেকে আমরা ছুটে যাই 20 নং আন্ডারচর ইউনিয়ন পরিষদের সামনে। তারপর আমরা এখানে একটু ঘুরে ফিরে দেখে অ্যান্ড ওষুধ কালেকশন করে আমরা আবার ছুটতে লাগলাম শান্তিরহাট হয়ে মোল্লা বাজারের উদ্দেশ্যে।
দেখেন।
দোকানের ভিতরে দেখছেন নি কি অবস্থা হয়েছে দোকানের ভিতরে? কোন রকম খাচ্ছেন।
গাইস, সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ওনারা ভেবেছিল আমি হয়তো সাংবাদিক, কিন্তু আমি যে টোটো কোম্পানির ম্যানেজার এটা ওনারা জানে না। গাইস, এই মুহূর্তে আমি আছি Kamala Bazar new Janaseba diagnostic centre and doctor চেম্বারে। তো আজকে সকাল থেকে আমরা ওষুধ কালেকশনে গিয়েছিলাম শান্তিরহাট, চৌরাস্তা বাজার অ্যান্ড এই ইস্টঙ্গাসরের ইউনিয়ন পরিষদের সামনে। আর মোল্লা বাজার আমরা যেতে পারি না, প্রচুর পানি থাকার কারণে মানে আমাদের বাইকও চলে না। গাইস, কাজের ফাঁকে ফাঁকে দুপুরে খাওয়ার সময় হয়ে গেল। তো করিম স্যার হোটেল থেকে গিয়ে খাবার নিয়ে আসলো, আমরা সেগুলা খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে ওষুধগুলা প্যাকেজিং করে আমরা আবার বের হয়ে ছুটতে লাগলাম আশ্রয় কেন্দ্রের উদ্দেশ্যে। তো গল্পের ফাঁকে ফাঁকে আমরা কালিতারা এসে হালকা নাস্তা খেয়ে নিলাম। এরপর আমরা আবার বের হয়ে ছুটতে লাগলাম আশ্রয় কেন্দ্রের উদ্দেশ্যে। সামনে যতই যাই ততই পানি বাড়ে। গাইস, আমরা কিন্তু খেয়ে আসলাম, তারপরে ওনারা খুব অনুরোধ করে খেতে বাধ্য করলো। এই মুহূর্তে আমি আছি সোনাপুরের দক্ষিণ পূর্ব কর্নারে 6 নং নোয়াখালী 9 নম্বর ওয়ার্ডে। তো এখানে দারুল কোরআন আল ইসলামিয়া মাদ্রাসায় যারা আশ্রয় হিসেবে আছেন তাদের মধ্যে ওষুধ বিতরণ। গাইস, ডাক্তার সাহেবের রোগী দেখে অ্যান্ড প্রেসক্রিপশন দেয় আর করিম স্যারের ওষুধ দেয় অ্যান্ড আমি তাদেরকে হেল্প করছি।
এটা ডেইলি একটা।
গাইস, প্রায় 2 ঘন্টা ধরে এখানে ওষুধ বিতরণ করার পর আমরা ফিরতে লাগলাম নিজ এলাকার দিকে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট ভিডিও আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ছোট্ট পেজটাকে ফলো অ্যান্ড যারা ইউটিউবে দেখেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।